আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি হাঁসের গোশ ও সিয়াই পিঠার ফুল রেসিপি। এই এই পিঠাকে অনেকে সেমাই পিঠাও বলে থাকে, বাগেরহাটের ঐতিহ্যবাহী পিঠা। এই দেখুন চালের গুঁড়া, হাঁসের গোশ, সমস্ত মশলা, তেল, এই সব কিছু দিয়ে রান্না করা হবে। আমি ডিসক্রিপশনে সব কিছুর লিঙ্ক লিখে দেব। চালের আটা সিদ্ধ করে গোল গোল দলা পাকিয়ে নেওয়া হচ্ছে। এই দলাগুলোই মেশি পিঠার মেশিনের ভিতর দেওয়ার পর সেমাই পিঠা বানানো হবে। এই যে মেশিন, এই যে মেশিন, এখন এই দলাগুলা মেশিনের ভিতর দিয়ে পিঠা তৈরি হবে। এই দেখুন কি সুন্দর পিঠা তৈরি করা হচ্ছে। আটাগুলো রুটি বানানোর মতোই সিদ্ধ করতে হবে, রুটি পিঠা যেভাবে বানানো হয়। এই যে পিঠাগুলো বানানো হয়ে যাচ্ছে, দেখুন পিঠা অলরেডি বানানো হয়ে গেছে। পিঠাগুলো একদম সুন্দর ঝরঝরে হয়েছে। এগুলা কিন্তু আবারও সিদ্ধ করতে হবে পানি দিয়ে। এ পর্যায়ে হাঁসের গোশটা রান্না করা হচ্ছে। পেঁয়াজ, তেজপাতা, গরম মশলা সব কিছু দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। তারপর বাকি মশলাগুলো অ্যাড করতে হবে। এবার হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া অ্যাড করে অ্যাড করা হয়ে গেছে। আদা রসুন বাটা, জিরা বাটা, ধনে বাটা সব কিছু অ্যাড করা হচ্ছে। ভালো করে কষিয়ে নিতে হবে এগুলো দিয়ে, যেন কাঁচা গন্ধ না আসে। হাঁসের গোশ সাধারণত চুলায় রান্না করলেই ভালো হয়, যেহেতু রান্না করতে অনেক সময় লাগে। চুলার রান্নাও অনেক মজা। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে যেন কোনো কাঁচা গন্ধ না আসে। এ পর্যায়ে লবণ অ্যাড করা হচ্ছে। এবার কষিয়ে নিতে হবে ভালো করে। কষানো হয়ে গেছে, এবার হাঁসের গোশগুলো দেওয়া হচ্ছে। এটা পাতি হাঁসের গোশ।
গোশটা ভালো করে কষিয়ে নিতে হবে। এই দেখুন হাঁসের গোশটা কষানো হচ্ছে। আরও কিছু কিছুক্ষণ কষিয়ে নিতে হবে তেল ছেড়ে দেওয়া পর্যন্ত। যত সময় ধরে হাঁসের গোশ কষাবেন ততই টেস্ট হবে এবং গোশটার কালার কালো আকার ধারণ করবে। এ পর্যায়ে দেখুন গোশের তেল ছেড়ে দিয়েছে। এবার ঝোল এবং আলু দিয়ে ভালো করে গোশটা রান্না করে নিতে হবে। এ পর্যায়ে আলু অ্যাড করা হলো। আলু দিয়েও পাঁচ মিনিট ধরে কষাতে হবে। কষানো হয়ে গেলে পানি দিয়ে দেওয়া হয়েছে। এ পর্যায়ে গোশটা রান্না হয়ে গেছে। যেহেতু সেই পিঠেতে খাওয়া হবে তাই একটু ঝোল রাখা হয়েছে। এবার হাঁড়িতে পানি গরম বসিয়ে দেওয়া হলো এবং ফুটে ওঠা পর্যন্ত। এবার পিঠে একটি চাকনির সাহায্যে ভাপের পানির ভাপের উপর দিয়ে দিয়ে ঢাকন দিয়ে ঢেকে দিতে হবে পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর ঢাকনা খুল খুলতে হবে এবং পিঠে সিদ্ধ হয়ে যাবে। পনেরো মিনিটের বেশি রাখলে পিঠাটা বেশি সিদ্ধ হয়ে যাবে, তাহলে নরম হয়ে যাবে। এই দেখুন আমার পিঠাটা হয়ে গেছে।